ভালা না, তার সাথে মোর সংসার হবে না। এ বউ ভালা না, তার সাথে মোর সংসার হবে না। ঢাকা গিয়ে কামাই করে আমি আনি টাকা, বাপের বাড়ি যাইয়া বউ পকেট করে ফাঁকা। ঢাকা গিয়ে কামাই করে আমি আনি টাকা, বাপের বাড়ি যাইয়া বউ পকেট করে ফাঁকা। এ বউ ভালা না, তার সাথে মোর সংসার হবে না। এ বউ ভালা না, তার সাথে মোর সংসার হবে না।
এ কেদার বাপ, ওখানে কাজ হইছে না, রান্না করবো কেডা? কাপড় টিভি যাইতেছি, ধুয়ে আও তাড়াতাড়ি।
এ বউ ভালা না, তার সাথে মোর সংসার হবে না। পায়ের উপর পা তুলে করে জমিদারি, কিছু কইলে বউ আমায় মারে ঝাঁটার বাড়ি। পায়ের উপর পা তুলে করে জমিদারি, কিছু কইলে বউ আমায় মারে ঝাঁটার বাড়ি। এ বউ ভালা না, তার সাথে মোর সংসার হবে না। এ বউ ভালা না, তার সাথে।